আসসালামু আলাইকুম বন্ধুরা, ESB মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাই সবাইকে। আজকে আমরা শেয়ার করতে চলেছি একদম স্পেশাল মাওয়াঘাটের একটি ভিডিও, যেখানে বন্ধুদের সাথে একসাথে ঘোরাঘুরি, পদ্মার ইলিশ আর আনন্দের মুহূর্তগুলো ধরেছি এই ভিডিও। তো সকাল 10টায় নারায়ণগঞ্জ খানপুর হসপিটাল থেকে বাসে উঠে রওনা দেই মাওয়া ঘাটের উদ্দেশ্যে। মাওয়া ঘাটে পৌঁছে প্রথমেই পদ্মার ইলিশ মাছ দিয়ে ভাত খাই। সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই ছিল আলাদা। খাওয়ার পর হালকা ফটোশুট ভিডিও করে আমরা নদীর পাড়ে ঘুরতে যাই। পদ্মার বাতাসে, খোলা পরিবেশে আর নদীর ঢেউ সব মিলিয়ে একদম রিফ্রেশিং অনুভূতি। নদীর পাড়ে ছবি তোলা, বন্ধুদের সাথে হাসি মজা, ঘোরাঘুরি সব মিলিয়ে দিনটা সত্যিই স্মরণীয় হয়ে যায়। সর্বশেষ আমরা কেক কাটিং করি, আর কেকটি তো অসাধারণ সুস্বাদু ছিল। এমন সুস্বাদু কেকটি খেতে ঝটপট অর্ডার করে ফেলুন মেহেরিমাস কেক হাউজে। সব মিলিয়ে আজকের দিনটি দারুণ কেটেছে সবার। এই সুন্দর আয়োজনের জন্য আমাদের অ্যাডমিন প্যানেল ও সকল সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।